ও মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম হুম।
আজকে লাঞ্চের মেনু?
হুম।
আজকে লাঞ্চের মেনু হচ্ছে এই যে লাল শাক, লাল শাক ভাজা, তার সাথে রয়েছে হচ্ছে তোমার বাবার জন্য রুটি,
হুম। হুম।
আর এখানে হচ্ছে গরম গরম ভাত। রোজ ভাত দিয়ে শুরু করি, আজকে ভাতটা পরে বললাম।
হুম।
আর এখানে আছে এই যে ডাল,
ডাল, মুগ ডাল নাকি?
না মুগ ডাল না, মুসুরির ডাল, কিন্তু ডালটা অনেক ঘন করে করেছে আজকে আবার নিশা।
ও মুসুরি।
তার সাথে এখানে আছে হচ্ছে এই যে কাঁকরোল সিদ্ধ ভাতে দিয়েছিলাম, যেটা এখন নারকেল কোড়া আর লঙ্কা, তেল আর নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি গরম গরম ভাতে। এটা না মানে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। তোমরা অনেকে হয়তো কাঁকরোল ভাজা ঠাজা খাও, কিন্তু আমাদের দেখবে আমি না কাঁকরোল সেদ্ধটাই বেশি করি, ভাজা প্রায় খুব মানে করি না, ভাজাটা কেউ অত পছন্দ করে না আমাদের বাড়িতে।
হুম।
সেদ্ধটা দিয়ে, তবে হ্যাঁ অবশ্যই গরম গরম ভাত খেতে হবে, দারুণ লাগে, দারুণ।
হুম।
আসো দেখাই,
এই যে আজকের স্পেশাল খাবার, তাই তো? আরে, হ্যাঁ।
সরি, এই যে চিকেন কষা আলু দিয়ে, এই যে দেখো আলু রিও লেগ পিস কোথায় গেল, এই যে লেগ পিস নিশা করেছে।
হুম। হ্যাঁ।
আর আজকে মোটামুটি চিকেনটা কিন্তু নিশা যেটা করেছে এতদিন ধরে যে করছে তার মধ্যে আজকে সব থেকে ভালো হয়েছে, আমার তো সব থেকে ভালো লাগলো।
হুম।
আর এই ডালের সাথে খাওয়ার জন্য বেগুনি হালকা করে ভেজে রেখে গেছিলো, সেটা আমি আরেকবার করে ভেজে নিচ্ছি।
হুম।
তেলটা কম রয়েছে তো এই জন্য একটু অল্প অল্প করে দিয়ে ভাজছি।
হুম।
আচ্ছা, অনেকে না এই কড়াইটাকে বলে নোংরা হয়েছে নোংরা হয়েছে, বলে দিই আবারও একবার, এই কড়াইটা কিন্তু লোহার, সেই জন্য এটা দেখতেই এরকম, এটা কিন্তু নোংরা টোংরা কিছু হয়নি। আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে লাঞ্চ মেনু তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার দুটো সুন্দর সুন্দর কমেন্ট পড়বো একটু, দাঁড়াও বের করে নিই। মৌ ঘোষ, মৌ ঘোষ বলছে, খুব সুন্দর দিদিভাই, তুমি ভিডিওগুলো এতটা ভালো বানাও যে আমি তোমার ভিডিও ভীষণ লাইক করি। তোমার আগামী দিনগুলোর জন্য অনেক অনেক শুভেচ্ছা, তোমায় খুব ভালো থেকো তোমরা, তোমার পুচকি শোনার জন্য অনেক ভালোবাসা রইল, পারলে আমার নামটা নিও দিদি, লাভ you. আমি চাই তোমার একটা মিষ্টি মেয়ে হোক তোমার মতো। Thank you so much Mou, এত সুন্দর এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর নেক্সট হচ্ছে ইন্দ্রাণী নায়েক, তোমার ছেলেকে দেখলেই বোঝা যায় তোমাদের শিক্ষা কতটা ভালো, খুব ভালো থেকো তোমরা, আর তোমার ছেলে যেন এভাবেই অনেক বড় হয়, অনেক ভালো সোনা বাচ্চা, খুব ভালোবাসা, ভালো থেকো রিও, অনেক আশীর্বাদ রইল রিওর জন্য, আর যে আসছে তার জন্য অনেক ভালোবাসা, সেও যেন তার মা বাবা আর দাদার মতো একটা ভালো মনের মানুষ তৈরি হয়, এই প্রে করি। Lots of love, lots of love. পারলে কমেন্টটা পড়ো, টেক কেয়ার দিদি, খুব মিষ্টি তুমি। Thank you so much Indrani. আর রিওর তরফ থেকে thank Yuta রিওই বলুক, এত সুন্দর সুন্দর ওকে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
thank you.
কিন্তু হ্যাঁ, ওরও কিন্তু দুষ্টুমি আছে, সেও খুব দুষ্টুমি করে, তারও একটা লেজ ছিল 4-5 বছর বয়স অবধি, এখন সেই লেজটা আর নেই, কিন্তু মাঝে মাঝে সে দুষ্টুমি করে, বকাও খায়, তো সেইগুলো তো আর তোমাদের দেখাই না, এই জন্য তোমরা এত ভালো এত ভালো ভালো বলবো।
বলবো? হাসি হচ্ছে, এই দেখো হাসি হচ্ছে। দেখাবো আসল রূপটা? হ্যাঁ, যাই হোক, চলো তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য thank you so much. দুটো তো কমেন্ট পড়লাম, কিন্তু তোমরা প্রচুর মানুষ এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যারা স্পেশালি নামটা নিতে পারলে আমি তাদেরগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।